আমাদের আজকের এই বিশেষ আয়োজনে স্বাগতম। আজ আমরা ডুব দেব ঢাকার, মানে ঢাকার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক অন্য জগতে, যার নাম ঢাকাইয়া উর্দু সংস্কৃতি।
হ্যাঁ।
আর এই যাত্রায় আমাদের হাতে রয়েছে গবেষক রফিকুল ইসলাম রফিকের কাজ, যা আমাদের জন্য একটা কি বলে মানচিত্রের মতো কাজ করবে। আমাদের লক্ষ্যটা বেশ পরিষ্কার, ঢাকার বুকে জন্ম নেওয়া এই মিশ্র সংস্কৃতিটা ঠিক কী, কিভাবে এর ভাষা, খাবার আর উৎসবগুলো একে অপরের সাথে জড়িয়েছিল, আর এখন কেনই বা তা হারিয়ে যেতে বসেছে, এই সব কিছুর গভীরে যাওয়া। তাহলে চলুন শুরু করা যাক।
একদম। তবে শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার।
বলুন।
আমরা যখন ঢাকাইয়া উর্দু সংস্কৃতি বলি, তখন কিন্তু শুধু একটা ভাষার কথা বলি না।
ঠিক।
এটা আসলে একটা গোটা জীবনধারা। এর সাথে জড়িয়ে আছে পুরান ঢাকার অলিগলির জীবন, মেহমানদারির ঐতিহ্য, বিশেষ উৎসব আর অবশ্যই জিভের জল আনা সব খাবার।
হুম।
রফিকুল ইসলাম রফিকের গবেষণা আমাদের এই প্রায় অচেনা জগতের ভেতরে নিয়ে যাবে, যার শিকড় মোগল আমল পর্যন্ত ছড়ানো।
মুঘল আমল, তাই তো? এখান থেকেই তো বরফের শুরু। আচ্ছা, এই যে একটা নতুন সংস্কৃতি গড়ে উঠল, এর পেছনের মানুষগুলো কারা ছিলেন? তারা কি শুধুই মানে শাসক শ্রেণীর কেউ ছিলেন?
না না, এখানেই বিষয়টা বেশ মজার।
ও।
মোঘল আমলে সুবেদারদের প্রশাসনিক কেন্দ্র হিসেবে ঢাকার গুরুত্ব যখন বাড়ল, তখন শুধু কর্মকর্তা বা সৈনিকরাই আসেননি। তাদের সাথে এসেছিলেন কারিগর, শিল্পী, বাবুর্চি, এমনকি সুফি দরবেশরাও।
মানে একটা মিশ্র জনস্রোত।
ঠিক। এরা এসেছিলেন উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল থেকে, কিন্তু তারা পর্যটক হিসেবে আসেননি। এখানেই ঘরবাড়ি বানিয়ে পাকাপাকিভাবে থেকে গিয়েছিলেন। এভাবেই ধীরে ধীরে স্থানীয় বাঙালি সংস্কৃতির সাথে তাদের জীবনযাত্রার একটা মিশ্রণ ঘটতে শুরু করে।
তার মানে এটা কোনো চাপিয়ে দেওয়া সংস্কৃতি ছিল না, বরং দুটো ভিন্ন স্রোত।
একদম। দুটো স্রোত মিলেমিশে একটা নতুন ধারার জন্ম দিয়েছিল।
হ্যাঁ, ঠিক তাই। আর এই মেলবন্ধনের সবচেয়ে বড় প্রমাণ তো সম্ভবত তাদের ভাষা, তাই না?
অবশ্যই।
এই ঢাকাইয়া উর্দু ভাষাটা ঠিক কেমন ছিল? এটা কি আজকের দিনের যে মানদণ্ড উর্দু ভাষা সেটার মতোই?
একেবারেই না। এখানেই কিন্তু বিষয়টা বেশ মানে আকর্ষণীয় হয়ে ওঠে।
কিভাবে?
ঢাকাইয়া উর্দু কোনো পুঁথিগত বা কেতাবি ভাষা নয়। এটা ছিল পুরান ঢাকার অলিগলিতে জন্ম নেওয়া একটা জীবন্ত ভাষা।
ভাবুন, একটা ভাষার মধ্যে উর্দু, বাংলা, ফার্সি, আরবি আর কিছু তুর্কি শব্দের কি দারুণ একটা মিশ্রণ।
ওয়াও!
এর বাক্য গঠনে বাংলা ব্যাকরণের প্রভাবটা খুব স্পষ্ট। যেমন হয়তো শব্দগুলো উর্দু বা ফার্সি, কিন্তু বাক্যটা সাজানো হচ্ছে একদম বাংলার মতো করে।
একটা
আবার উচ্চারণে একটা বিশেষ টান ছিল, যা একে লখনৌ বা দিল্লির উর্দু থেকে পুরোপুরি আলাদা করে দিত। এই ভাষাটা ছিল ঘরে আর মহল্লার আড্ডায় যোগাযোগের মাধ্যম, কোনো প্রাতিষ্ঠানিক ভাষা নয়। এটা ছিল দুটো সংস্কৃতির মধ্যে একটা জীবন্ত সেতুর মতো।
ভাবতেই অবাক লাগে, একটা ভাষার মধ্যে এতগুলো সংস্কৃতির ছাপ থাকতে পারে।
পারে।
এটা তো শুধু যোগাযোগের মাধ্যম ছিল না, এর মধ্যে দিয়ে তো তাদের পুরো ইতিহাসটাই কথা বলতো। মানে প্রয়োজনের তাগিদে একসঙ্গে থাকতে গিয়ে দুটো ভিন্ন সংস্কৃতির মানুষের মধ্যে আপনা আপনি ভাষাটা তৈরি হয়েছিল।
ঠিক তাই। আর এই ভাষার সাথে তাদের পেশাগত জীবনও জড়িয়েছিল।
যেমন?
যেমন ধরুন, যারা গহনা বা কারুকাজের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের ভাষায় সেই পেশার বিশেষ শব্দ মিশে গিয়েছিল। যারা রান্নাবান্নার সঙ্গে জড়িত ছিলেন, তাদের কথায় রান্নার উপকরণ বা প্রক্রিয়ার নানান ছাপ পাওয়া যেত। এভাবেই ভাষাটা হয়ে উঠেছিল আরও বেশি জীবন্ত আর অর্গ্যানিক, মাটির কাছাকাছি।
ভাষারই মিশ্রণের কথা শুনতে শুনতে আমার তো খিদে পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পুরান ঢাকার কথা উঠলে ভাষার পরেই তো খাবারের প্রসঙ্গটা মাথায় আসে, তাই না?
আসেই তো।
বিরিয়ানি, বাথারখানি, কাবাব, নেহারি, তালিকাটা তো বেশ লম্বা।
অবশ্যই। ঢাকাইয়া উর্দু সংস্কৃতির সবচেয়ে জনপ্রিয় এবং দৃশ্যমান পরিচয়টাই সম্ভবত এর খাবার। এই খাবারগুলো কিন্তু শুধু পেট ভরানোর জন্য ছিল না, প্রত্যেকটার পেছনে একটা ঐতিহ্য, একটা গল্প ছিল।
তাই নাকি?
যেমন ধরুন বাখরখানির কথা। কথিত আছে আগা বাকের নামে এক জমিদার আর খনি বেগম নামে এক নর্তকীর বিয়োগান্তক প্রেম কাহিনীকে অমর করে রাখতেই এই রুটির নামকরণ করা হয়েছিল।
বাহ, দারুণ তো!
সত্যি হোক বা না হোক, এই গল্পগুলোই খাবারকে সংস্কৃতির অংশ করে তোলে।
তার মানে প্রতিটি খাবারের সাথে আবেগ আর ইতিহাস জড়িয়ে আছে। আর উৎসবগুলোর কথা যদি বলি, ঈদের সময় বা মহরমের সময়, তখন তো পুরান ঢাকার চেহারাটাই পাল্টে যায়।
একদম। উৎসবগুলো ছিল এই সংস্কৃতির প্রাণ। শবে বারাত, শবে মেরাজ বা ঈদের মতো দিনগুলোতে ঘরে ঘরে বিশেষ খাবার তৈরির ধুম পড়ে যেত।
যেমন?
যেমন শবে বরাতে হালুয়া বা বিশেষ ধরনের রুটি তৈরি হতো। আবার মহরমের শোকযাত্রা, যা তাজিয়া মিছিল নামে পরিচিত, তা পুরান ঢাকার পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ।
হ্যাঁ, তাজিয়া মিছিল।
এই মিছিলকে কেন্দ্র করে হুসেনি দালানের মতো ঐতিহাসিক স্থাপনাগুলো সরগরম হয়ে উঠত। সেখানে শরবত বা খিচুড়ি বিতরণ করা হতো, যা ছিল সম্প্রদায়ের ঐক্যের প্রতীক।
এই যে মহল্লা ভিত্তিক জীবনযাপন, প্রতিবেশীদের সাথে গভীর সম্পর্ক, অলিগলির আড্ডা, এগুলোও তো এই সংস্কৃতিরই একটা অংশ ছিল।
মানে একটা বাড়ির অনুষ্ঠানে যেন পুরো মহল্লা অংশ নিত।
এই সামাজিক বন্ধনটাই ছিল তাদের মূল শক্তি। একে অপরের বিপদে আপদে পাশে থাকা, উৎসবগুলো একসঙ্গে পালন করা, এই সবই তাদের একটা সম্প্রদায় হিসেবে বাঁচিয়ে রেখেছিল।
আর খাবারটা ছিল একটা উপলক্ষ।
ঠিক, খাবারটা ছিল সেই সামাজিক বন্ধনকে আরও মজবুত করার একটা উপলক্ষ মাত্র। মেহমানদারি বা অতিথি আপ্যায়ন ছিল তাদের সংস্কৃতি একটা খুব গুরুত্বপূর্ণ দিক। বাড়িতে অতিথি এলে সাধ্যমতো সেরাটা দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করা হতো।
এই যে এত সুন্দর একটা সংস্কৃতির কথা আমরা শুনছি, যার নিজস্ব ভাষা আছে, ঐতিহ্যবাহী খাবার আছে, সামাজিক বন্ধন আছে, তাহলে এখনকার অবস্থাটা কি? এই সব কিছু কি আজও আগের মতোই টিকে আছে?
হুম, এখানেই সবচেয়ে বড় চ্যালেঞ্জটা সামনে আসে।
কি রকম?
গবেষণা থেকে যা জানা যায়, সময়ের সাথে সাথে সামাজিক ও জনসংখ্যাগত পরিবর্তনে এই সম্প্রদায় এবং তাদের সংস্কৃতি এখন অনেকটাই সংকুচিত। আর সবচেয়ে বড় সংকটের মুখে পড়েছে তাদের ভাষাটা।
কেন? নতুন প্রজন্ম কি আর এই ভাষায় কথা বলে না?
বলতে গেলে প্রায় না। নতুন প্রজন্ম এখন পুরোপুরি বাংলা নির্ভর। বাড়ির বয়স্ক সদস্যদের বাইরে এই ভাষায় কথা বলার চল প্রায় উঠেই গেছে। ফলে ঢাকাইয়া উর্দু এখন একটা বিলুপ্ত প্রায় ভাষা। এটার দৈনন্দিন জীবনের ভাষা নয়, বরং একটা স্মৃতির অংশ হয়ে বেঁচে আছে।
কিন্তু একটা প্রশ্ন জাগে মনে, ভাষাটাই যদি না থাকে, যা কিনা সংস্কৃতির মূল বাহন, তাহলে কি খাবারের সেই আসল সাংস্কৃতিক অর্থটা বেঁচে থাকে, নাকি ওটা এখন একটা নিছকই জনপ্রিয় ফুড আইটেমে পরিণত হয়েছে?
এটা একটা অসাধারণ প্রশ্ন। এখানেই সংস্কৃতির অভিযোজনের একটা দিলচস্প দিক দেখা যায়।
আচ্ছা।
ভাষাটা হারিয়ে গেলেও সংস্কৃতির কিছু উপাদান কিন্তু ভাষার সীমানা ছাড়িয়ে যায়, যেমন তাদের রান্না, পোশাক বা কিছু সামাজিক রীতি। এগুলো এখন ঢাকার বৃহত্তর সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। এখন ঢাকার যে কোনো প্রান্তের মানুষ পুরান ঢাকার বিরিয়ানি বা বাখারখানির স্বাদ নিতে যায়।
হুম, এটা ঠিক।
এই খাবারগুলো এখন আর শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এগুলো ঢাকার সার্বজনীন ঐতিহ্যে পরিণত হয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন সংস্কৃতির টিকে থাকাটা এক ধরনের মানে ফাঁপা ঐতিহ্য নয়, বরং এটাই সংস্কৃতির অভিযোজিত হওয়ার নতুন রূপ, যেখানে স্বাদ বা দৃশ্যমান উৎসবগুলো ভাষার চেয়েও শক্তিশালী বাহন হয়ে উঠছে।
অনেকটা সেরকমই। হ্যাঁ, এটাকে একদিক থেকে দেখলে মনে হতে পারে যে মূল হারিয়ে যাচ্ছে, কিন্তু অন্যদিক থেকে দেখলে সংস্কৃতির সবচেয়ে জনপ্রিয় অংশগুলো নতুন রূপে টিকে থাকছে। হয়তো বিরিয়ানি খাওয়ার সময় সবাই এর পেছনের ইতিহাসটা ভাবে না, কিন্তু এই খাবারটার মাধ্যমেই সেই সংস্কৃতির একটা অংশ প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকছে।
মানে গভীরতার বদলে বিস্তৃতিকে বেছে নেওয়া আর কি।
অনেকটা তাই।
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
আর এই হারিয়ে যেতে বসা দিকগুলোকেই তো গবেষকরা নথিবদ্ধ করার চেষ্টা করছেন, তাই না? না হলে তো এই ইতিহাসটা পুরোপুরি হারিয়েই যেত।
একদম। এখানে রফিকুল ইসলাম রফিকের মতো গবেষকদের কাজের গুরুত্বটা বোঝা যায়। তিনি কেবল তথ্য উপাত্ত সংগ্রহ করেননি, তিনি মানুষের গল্প, মহল্লার পরিবেশ আর বাস্তব অভিজ্ঞতা দিয়ে এই সংস্কৃতিকে জীবন্ত করে তুলেছেন। তার লেখাগুলো পড়লে মনে হয় আমরা যেন পুরান ঢাকার কোনো অলিগলিতে গিয়ে উপস্থিত হয়েছি।
বাহ!
তিনি এই প্রায় বিস্মৃত সম্প্রদায়ের ইতিহাস, অবদান আর পরিচয়কে বাংলাভাষী মূলধারার কাছে পরিচিত করিয়েছেন।
তার মানে তিনি শুধু একজন ইতিহাসবিদ নন, তিনি এক অর্থে একজন সাংস্কৃতিক অনুবাদকও।
বলা যেতে পারে।
তিনি একটা সম্প্রদায়কে তাদের প্রাপ্য সম্মান ও স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেছেন। তার কাজের মাধ্যমে আমরা জানতে পারছি যে এরা বহিরাগত নয়, বরং ঢাকার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ।
হ্যাঁ, এবং তিনি এই কাজটি করেছেন খুব সহজ ও আকর্ষণীয় ভাষায়। তার লেখাগুলো একাডেমিক জার্নালের নীরস ভাষার বদলে সাধারণ পাঠকের উপযোগী করে লেখা, যা ঢাকার ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে নতুন করে আগ্রহ তৈরি করে। এই বিষয়ে যারা গবেষণা করতে চান বা জানতে চান, তাদের জন্য তার কাজ এখন একটা অপরিহার্য রেফারেন্স।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? ঢাকাইয়া উর্দু সংস্কৃতি আসলে একটা মিক্সড কালচার।
হুম।
এর এক পাশে আছে একটা অন্যরকম ভাষা, আর এক পাশে আছে জিভে জল আনার সব খাবার আর পুরনো দিনের রীতিনীতি।
এটা ঢাকার বহু সাংস্কৃতিক অতীতের এক জীবন্ত দলিল, যা এখন ধীরে ধীরে মূলধারার সংস্কৃতির সাথে মিশে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। এই আলোচনাটা আমাদের দেখায় যে সংস্কৃতি কোনো স্থির বস্তু নয়, এটা নদীর স্রোতের মতো পরিবর্তনশীল। একটা ভাষা হয়তো সময়ের স্রোতে হারিয়ে যেতে পারে, কিন্তু তার নির্যাসটুকু টিকে থাকতে পারে খাবারের স্বাদে, উৎসবের রঙে বা অন্য কোনো মাধ্যমে।
হুম।
আর এখান থেকেই একটা গভীর প্রশ্ন উঠে আসে, যা হয়তো আমাদের শ্রোতারা ভাবতে পারেন।
কি সেই প্রশ্ন?
যখন একটি সংস্কৃতির মূল বাহন অর্থাৎ তার ভাষা হারিয়ে যেতে বসে, তখন সেই সংস্কৃতির স্মৃতি ও তাৎপর্যকে বাঁচিয়ে রাখার সেরা উপায় কি হতে পারে? আমরা কি জাদুঘরে তার স্মৃতি সংরক্ষণ করব, নাকি তাকে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় খাবার বা উৎসবের মাধ্যমে বাঁচিয়ে রাখব?
বাহ!
একটি সংস্কৃতির কোন অংশটা আসলে বেশি টেকসই, তার খাবারের স্বাদ নাকি তার কথার বুলি?